আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে সি c programming সম্পর্কে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নম্বরে বলেছিল scanf percentage d and a semicolon, এই স্টেটমেন্টটির ব্যাখ্যা করতে বলেছে। তো এটি অবশ্যই একটি ইনপুট স্টেটমেন্ট এবং কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য এই বিশেষ করে একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য একটি ব্যবহার করা হয়। আচ্ছা, আমি লিখে দেখাচ্ছি, নাহলে মনে থাকবে না। এভাবে লিখতে পারি, scanf percentage d and a স্টেটমেন্টের ব্যাখ্যা নিম্নরূপ বলে। প্রথমে স্ক্যানএফ কী কাজে ব্যবহার হয় সেটা বলবো। স্ক্যানএফ হচ্ছে একটি ইনপুট ফাংশন যা কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার কাজে ব্যবহার করা হয়। কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করা হয়, আর মনিটরে কোনো কিছু দেখানোর জন্য প্রিন্টএফ ফাংশন ব্যবহার করা হয়। সেজন্য স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন আর প্রিন্ট এফ হচ্ছে আউটপুট ফাংশন। আচ্ছা, এরপরে আমরা এখানে তিনটা বিষয় উল্লেখ ছিল, স্ক্যানএফ যার ব্যাখ্যা দিয়েছি, এবার পার্সেন্টেজ ডি। পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার। পার্সেন্টেজ ডি হলো ফরম্যাট স্পেসিফায়ার যা ইন্টিজার টাইপ ডেটা স্পেসিফাই করে বা ইন্টিজার টাইপ ডেটা নির্দেশ করে, অর্থাৎ পূর্ণ সংখ্যা ডেটার জন্য পার্সেন্ট পার্সেন্টেজ এই ডি ব্যবহার করা হয় ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে। আর আমরা যদি ভগ্নাংশ সংখ্যার জন্য ব্যবহার করতাম তাহলে এখানে পার্সেন্টেজ এফ হতো। এবার আসি অ্যান্ড এ। অ্যান্ড এ হচ্ছে অ্যাড্রেস অফ এ, অর্থাৎ এ নামক ভেরিয়েবলের ঠিকানা। অ্যান্ড হচ্ছে অ্যাড্রেস অপারেটর, আর কার অ্যাড্রেস? এ নামক এ নামক যে ভেরিয়েবল আছে ভেরিয়েবলের মেমোরি লোকেশনে মেমোরির ঠিকানা নির্দেশের জন্য অ্যান্ড এ লেখা হয়। তাহলে এই স্টেটমেন্টের দ্বারা সবশেষে আমরা বলতে পারি, সুতরাং scanf percentage d and a দ্বারা বোঝাচ্ছে যে কিবোর্ডের মাধ্যমে একটি ইন্টিজার টাইপের ডেটা ইনপুট দেওয়া হচ্ছে এবং যা এ নামক ভেরিয়েবলের মধ্যে রাখা হচ্ছে। অর্থাৎ এটার মেইন বিষয় হচ্ছে একটা একটা পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে এ এর মধ্যে রাখা হবে এইটা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। ও আর একটা বিষয়, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো আমি, ওখান থেকে তোমরা সৃজনশীল বড় প্রশ্নের উত্তর দেখে নিতে পারবে, বোর্ড প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।